সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি বলবো বাসা বাড়িতে কিভাবে ছোট হাঁসের বাচ্চা পালন করতে হয়, আপনার হাঁসের বাচ্চা একটাও হারাবে না এবং কি মরে যাবে না কিভাবে পাললে, তো আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো চলুন একটু সামনে যাই। তো এই বাড়িতে যেভাবে হাঁস পালে আমি আপনাদের কাছে সেটাই দেখাবো। তো এটা আমার বড় ভাইয়ের বাড়ি। তো একটু সামনে এসে দেখতে পাচ্ছি এখানে একটা খড় আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, হাঁস পালার জন্য অবশ্যই একটা খড় তৈরি করতে হবে। তো দেখেন হাঁসগুলো খড়ের মধ্যে ঢুকে গেল। তো এই খড়টা বানানোর জন্য তিন হাজার টাকা খরচ হয়েছে আমার বড় ভাইয়ের। তো এই খড়টা বানানোর জন্য ব্যবহার করা হয়েছে টিন এবং কি নেট, সাথে ব্যবহার করা হয়েছে কিছু কাঠ। তো দেখতেই পারছেন খড়টা কতটা সুন্দর হয়েছে। তো যদি এই পাশে আসি তাহলে দেখতে পারছেন যে নেট দিয়ে এখান দিয়ে বেড়া দেওয়া হয়েছে যাতে হাঁসগুলো হারায় না যায় এবং কি শিয়াল কুকুরে না খায়। তো আপনারা যারা বাসা বাড়িতে পালতে চান হাঁসের বাচ্চা, তারা অবশ্যই এভাবে নেট দিয়ে বেড়া দেবেন, তাহলে আপনার হাঁস একটাও মরবে না এবং কি হারায় যাবে না। তো যদি নেট দিয়ে বেড়া না দেন তাহলে জোর জঙ্গলে যেয়ে আপনার হাঁসের বাচ্চাগুলো হারায় যাওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা একটু গর্ত করে দিয়েছে হাঁসগুলোকে গোসল করার জন্য। তো প্রচণ্ড রোদ এখন, এই জন্য এখানে গর্তটা করা হয়েছে। তো দেখেন, তো যদি এই পাশে আসি তাহলেও দেখতে পারবেন যে এখান দিয়ে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে পুরো বাড়ি আজকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো এই দেখেন এখান দিয়ে সুন্দরভাবে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে। তো এভাবে যদি বেড়া দেন তাহলে আপনার হাঁস একটাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হারাইব না এবং কি শিয়াল কুকুরে খাইব না। তো অনেকের হাঁসের বাচ্চাই কুকুরে এবং কি শিয়ালে নিয়ে যায়। তো দেখেন এভাবে যদি আপনারা পালন করেন তাহলে একটাও নিয়ে যাবে না শিয়াল কুকুরে এবং কি হারিয়েও যাবে না। তো আপনারা অবশ্যই এভাবে হাঁস পালবেন যারা বাসা বাড়িতে হাঁস পালতে চান। তো এই দেখেন, যদি আমি একটু সামনে যেয়ে দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পারবেন। এই দেখেন এই পাশ দিয়েও সুন্দরভাবে বেড়া দিছে, এটা ঘরের পিছনে। তো দেখতে পাচ্ছেন এখান দিয়েও বেড়া দিছে। তো আপনারা অবশ্যই এভাবে বেড়া দিবেন। তো এই দেখেন হাঁসগুলো কি সুন্দরভাবে এখান দিয়ে হাঁটতেছে এবং কি দেখেন এখানে আদার খাইতেছে। তো এখানে যে আদারগুলো ব্যবহার করা হয় হাঁসের বাচ্চার জন্য, তো আপনারা ছোট হাঁসের জন্য যেগুলো ব্যবহার করবেন সেগুলো এখানে আছে ফিট আছে, সাথে গম এবং কি মিশানো আছে কুড়া এবং কি ভুসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কি সুন্দরভাবে খাইতেছে। তো এগুলো যদি খায় তাহলে অবশ্যই হাঁসগুলো অনেকটাই ভালো থাকে।